একদিনের কষাই সাথে ছাড়লে আমাদের আনন্দ খুব ভালো লাগে আর আনন্দ ভাগা করে নিতে আমরা সবাই কাটি না তারপরে যে যে একটা একটা কাটার মধ্যে আনন্দ উপভোগ এটা এটা আমাদের মানে ভাষার মতো বোঝানোর মতো সবচেয়ে বড় একটা আনন্দ আমরা একটা আশায় থাকি যে বারো মাস পর করবেন এটা ইদ আসবে ইদ আসলে আমরা গরু মুরু নিজেরা বানামু এটা আমাদেরই গরু আমরা নিজেরাই বানাইতেছি কষাইতেছি খুব ভালো লাগতো আনন্দের একটা বিষয় আর কিছু নেই বেটালে একটু খারাপও লাগছে আবার অনেক আনন্দের বিষয় লাগছে খুব ভালো লাগছে যেমন নিজেদের গরু নিজের এক জায়গায় রাখছি খাওয়াইছি লালন পালন করছি দুই দিনের বিষয় খুব ভালো লাগছে এই আর সারা কিছু খারাপ লাগলেও কিছু করার নেই আল্লাহর রাস্তায় রান করতে আল্লাহ নামে কোরবানি এরা খারাপ লাগলেও কিছু করার নেই আল্লাহ এরা আমাদের এটা কবুল করে এটাই আমরা দোয়া করি আপনার আমাদের যদি দোয়া করবেন ইনশাল্লাহ সামনে জানি আরও ভালোভাবে আরো দেখতে পারি কোরবানি এটা হচ্ছে মুসলমানের ধর্মীয় একটা কাজ আর কোরবানি রায়টা কিন্তু সবার ক্ষেত্রে হয় না কেউ আসে কেউ দিতে পারে না আবার কেউ নাই কেউ দেওয়ার ইচ্ছুক তাই এরা মনে করেন একটা জিনিস কি এটা মুসলমানের মেটালি এটা নিজস্ব ব্যাপার আর এটা মুসলমানের ধর্ম ভাই পালন করতেই হবে কথা বুঝেন না তো আমার যাতাঢ় সমদ্র আমরা এটাই করছি সামনে জানি এ ভালো করতে পারি আর যারা না পারছে তারাও জানি করতে পারে এটা আমরা দোয়া করি আমাদের মুসলমান ধর্ম হিসাবে যেটা আমরা মুসলিম জাতি আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ একটা ইয়ে আর কি আনন্দ উৎসব আর কি যেহেতু আমরা বছরের একটা দিন আসে ঈদ কুরবানি এটা আমরা উপভোগ করি এবং এটা আমরা সবার মধ্যে মানে বিলীন করার জন্য চেষ্টা করি আর কি সবাই যাতে আমরা জিনিসটা সুন্দরভাবে এই পবিত্রগুলো উপভোগ করতে পারি আর কি গত বছরের থেকে এবার একটু ভালো মানে আনন্দ উৎসবটা একটু ভালোই জমতেছে এবং ভালোই হইতেছে গত বছরের তুলনায় আর কি তাই এখন আর কি এটাতে আমরা সবাই যাতে আমরা খুশি থাকি এবং আমাদের ধর্মীয় মুসলমান ভাইয়েরা যাতে এই বিষয়টা নিয়ে একটু খুশি থাকে সবাই মানে একটা মানে ইয়ের জন্য আর কি সবাইকে আনন্দ উপভোগ করার জন্য সবাই যাতে ভাগাভাগি আনন্দটা যাতে ভাগাভাগি করে আমরা নিতে পারি আর কি